হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে এই Daisy ফ্লাওয়ারটি টিউটোরিয়াল শেয়ার করব। এটা দিয়ে আমি একটা হেয়ার ব্যান্ড তৈরি করেছি। এই ফুলগুলো আপনারা যে কোনো ডেকোরেশনে ইউজ করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এর জন্য আমি এখানে নন্তার সুতা ইউজ করেছি এবং 12 mm কাটা ইউজ করেছি। প্রথমে স্লিপ not করে নেব, এরপর চেন করে নিতে হবে। 1 2 3 4 5 6, 6টা চেন করার পর প্রথমে যে চেনটা করেছিলাম এখানে হুকটা দিয়ে এভাবে স্লিপ স্টিচ দিয়ে আটকে নিতে হবে। মাঝে একটা রিং তৈরি হয়ে গেল। এখন এই রিংয়ের মধ্যে কাজ করতে হবে। প্রথমে এখানে আবারও একটা চেন নিব এবং হুকে লুপ নিয়ে রিংয়ের মধ্য দিয়ে হুকটা নিয়ে এসে আরেকটা লুপ এনে হুকের তিনটা লুপ হলো, এই তিনটা লুপ একসঙ্গে বের করে দিব। আবারও সেমভাবে হুকে লুপ নিব এবং রিংয়ের মধ্য দিয়ে আরেকটি লুপ এনে তিনটা লুপ একসঙ্গে বের করে দিব। এটা হচ্ছে হাফ ডাবল ক্রোশি। এইভাবে হাফ ডাবল ক্রোশি করে নিব। 3 4 5 6 7 8। একইভাবে আমি এই রিংয়ের মধ্যে টোটাল 12টা হাফ ডাবল ক্রোশি করে নিয়েছি। এরপরে আমি প্রথমে যে চেন করেছিলাম এই চেনের মধ্যে হুকটা ঢুকে এখানে স্লিপ not দিয়ে আটকে নেব। তারপরে একটি চেন করব, তারপর সুতাটা একটু বাড়িয়ে এটা কেটে নেব। এরপরে আমি এখানে অন্য আরেকটি কালার অ্যাড করব। প্রথমে এটা স্লিপ not করে নিব, তারপরে সুতাটা এইখানে সেট করে নিতে হবে। আমি এখানে সিঙ্গেল ক্রোশের মাধ্যমে সুতাটা জয়েন করে নেব। এরপর 1 2 3 4 5 6 7 8 9 10।
এখানে 10টা চেন করে নিয়েছি এবং প্রথম চেন বাদ দিয়ে তার পরবর্তীতে চেন এইখানে হুকের লুপ নিয়ে একটি হাফ ডাবল ক্রোশি করে নিলাম। এর পরবর্তীতে আবারও হুকের লুপ নিয়ে তার পরের চেইনে একটি ডাবল ক্রোশি করব। প্রথমে দুইটা লুপ বের করে দিব, এরপরে দুইটা লুপ বের করে দিব। আবারও হুকের লুপ নিয়ে তার পরবর্তী চেইনে একটি ডাবল ক্রোশি। তাহলে এখানে একটা হাফ ডাবল ক্রোশি এবং দুইটা ডাবল ক্রোশি হলো। এরপরে হুকে দুইটা লুপ নিব এবং তার পরবর্তী চেইনে এভাবে প্রথমে দুইটা লুপ বের করে দিব, তারপরে দুইটা লুপ বের করে দিব, তারপরে আবারও দুইটা লুপ বের করে দিব। এখানে একটা ট্রিপল ক্রোশি হলো। এরপরে সেমভাবে হুকে দুইটা লুপ নিব, তার পরবর্তী চেইনে একটি লুপ এনে প্রথমে দুইটা লুপ বের করে দিব, তারপরে দুইটা লুপ বের করে দিব, তারপরে দুইটা লুপ বের করে দিব। এভাবে আমরা ট্রিপল ক্রোশি করে নিব। এরপর আবারও হুকে দুটো লুপ নিলাম এবং তার পরবর্তী চেইনে একটি লুপ এনে প্রথমে দুইটা লুপ বের করে দিব, তারপরে দুইটা লুপ বের করে দিব, তারপরে দুইটা লুপ বের করে দিব। তাহলে এখানে টোটাল তিনটা ট্রিপল ক্রোশি হলো। এরপরে হুকে একটি লুপ নিব এবং তার পরবর্তী চেইনে একটি ডাবল ক্রোশি করব। আবারও হুকে লুপ নিলাম, তার পরবর্তী চেইনে হুকটা ঢুকিয়ে এভাবে একটি লুপ এনে প্রথমে দুইটা লুপ বের করব, তারপরে দুইটা লুপ বের করব, অর্থাৎ এখানে একটি ডাবল ক্রোশি করলাম। এর পরবর্তীতে হুকে একটি লুপ নিয়ে পরবর্তী চেইনে গিয়ে তিনটা লুপ একসঙ্গে বের করে দিব, মানে একটা হাফ ডাবল ক্রোশি হলো। এটা সেট করে নিতে হবে, মানে তার পরবর্তীতে যে চেইনটা আছে এখানে এটা সেট করে নিব। আমাদের এখানে একটা পাপড়ি হয়ে গেছে। এরপর আবারও 10টা চেইন করে নিব। 1 2 3 4 5 6 7 8 9 10। 10টা চেন করে নিয়েছি এবং এরপর হুকে লুপ নিয়ে 9 নম্বর চেইনে, মানে তার পরবর্তী চেইনে হুকটা দিয়ে এখানে একটি হাফ ডাবল ক্রোশি করে নেব। তারপর আবার হুকে লুপ নিয়ে তার পরবর্তী চেইনে একটি ডাবল ক্রোশি, তারপর আবারও তার পরবর্তী চেইনে একটি ডাবল ক্রোশি। এরপরে এখানে ট্রিপল ক্রোশি করতে হবে, এর জন্য হুকে দুইটা লুপ নিতে হবে এবং তার পরবর্তী চেইনে এভাবে ট্রিপল ক্রোশি করে নিতে হবে। এখানে মাঝে আমরা তিনটা ট্রিপল ক্রোশি করে নেব।
এরপর ডাবল কুশি করব। হুকে লুপ নিয়ে তার পরবর্তী চেইনে একটি ডাবল কুশি, এরপর আবার হুকে লুপ নিয়ে তার পরবর্তী চেইনে একটি ডাবল কুশি করব এবং তারপরে আবারও একটি লুপ নিয়ে লাস্ট চেইনে এখানে একটি হাফ ডাবল কুশি করব, অর্থাৎ তিনটা লুপ একসঙ্গে বের করে দিব। এরপরে যে চেইনটা আছে, মানে মাঝে কিন্তু কোনো চেইন ফাঁকা দিব না। এর পরবর্তী যে চেইনটা আছে এখানে সিঙ্গেল কুশি দিয়ে আটকে নিব। মানে এইখানে রাউন্ডে যে আমরা 12টা হাফ ডাবল কুশি করেছিলাম, এই 12টা হাফ ডাবল কুশির উপরে 12টা পাপড়ি হবে। আর প্রত্যেকটা পাপড়ির জন্য আমরা প্রথমে 10টা চেইন করে নিব, তারপর একটা হাফ ডাবল কুশি, তারপরে দুইটা ডাবল কুশি, তারপরে তিনটা ট্রিপল কুশি, তারপরে দুইটা ডাবল কুশি এবং শেষে আরেকটি হাফ ডাবল কুশি। এরপর জয়েন করে নিব। এভাবে পাপড়িগুলো করে নিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এই যে আমি প্রথমে এখানে একটি হাফ ডাবল কুশি করে নিয়েছি, এরপর দুইটা ডাবল কুশি করে নিলাম, এরপরে তিনটা ট্রিপল কুশি করে নিতে হবে। তিনটা ট্রিপল কুশি করার পর আবারও দুইটা ডাবল কুশি করে নিতে হবে এবং শেষে একটা হাফ ডাবল কুশি করতে হবে। এবং তার পরবর্তীতে যে ঘর, পরবর্তী ঘরে এটাকে সিঙ্গেল কুশির মাধ্যমে জয়েন করে নিতে হবে। মাঝে কিন্তু কোনো ঘর ফাঁকা রাখা যাবে না। প্রত্যেকটা স্টিচে একটি একটি করে পাপড়ি হবে এখানে। একইভাবে এখানে পুরো পাপড়িটা করে নিতে হবে। আমি 12টা স্টিচে 12টা পাপড়ি সেমভাবে করে নিয়েছি। এরপর এক্সট্রা একটি চেন করে সুতাটা একটু বড় করে এটা কেটে নেব। এ পর্যায়ে আমার Daisy full রেডি। এখন এটা আপনারা যে কোনো কাজে ডেকোরেশন করতে পারেন। আমি এটা দিয়ে একটা হেয়ার ব্যান্ড তৈরি করেছি। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন।
এবং এইটা হচ্ছে এর ফাইনাল লুক। আমি মাঝে একটি পার্ল বসিয়ে দিয়েছি। এভাবে আপনারা যে কোনো কালার সেম নিয়মে করে নিতে পারেন। আর এই হেয়ার ব্যান্ডের নিচের পার্টের এই টিউটোরিয়ালটা আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন।